বাইক না মই ওই কাল ডাকাত দিয়া বরিশাল আইছি বুঝছো, লঞ্চে হারিয়ে। হেয়ার পর তো আইয়া লঞ্চের মধ্যে যেই ঢুকছি এই কোনো জায়গা ফাঁকা নাই। ওরে আল্লাহ রে আল্লাহ, খালি মানুষ আর মানুষ। হেয়ার পরে ওই সিঁড়ির নিচে অল্প একটু জায়গা ফাঁকা পাইছি, পাইয়া ওইখানেই বসে বসছি বুঝছো। কিছুক্ষণ পর দেখি আমার হাত পাও এককালে ব্যথা হইয়া আইছে। মনে মনে চিন্তা করলাম, মনে হয় আল্লাহ এই মানুষ সৃষ্টিতে এই জায়গায় একটু ভুল করছে।
মামু, আল্লাহ ভুল হচ্ছে, এটা তো ঠিক বুঝলাম না।
বোঝো নাই ভাই না, ঘটনা হয়েছে এই বিদেশিরা দেহ এই বিশাল বিশাল ইঞ্জিন নাটবল্টু সিস্টেমে বানায়, বানাইয়া খুললে প্যাকেট করিয়া মগদেশে লইয়া আইয়া আবার নাটবল্টু গুলারে টাইট দিয়ে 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 দিয়া এরপরে বিশাল একখান মেশিন বানাইয়া নেয়, বুঝছো?
মামু, ম্যাশিং এর সাথে নাট বল্টুর সাথে আল্লাহর ভুল হয়েছে, এটা সম্পর্ক কি? এটা তো আমি বুঝলাম না।
আরে আছে, সম্পর্ক আছে, বুঝছো? এই সম্পর্কটা হইল এই ধরো মানুষগুলারে যখন আল্লাহ বানাইছে, তখন যদি মানুষগুলারে আল্লাহ এই হাত পা বুঝছো একটু নাট বল্টু সিস্টেমে বানাইতে, তাই তো মুই এই হাত পা খুললে থুইয়া এই সিঁড়ির নিচে বই থাকতাম, তাহলে তো আর মোর হাত পাও ব্যথা হইতে না, ঠিক না?
আরে মামু, কালকে ঢাকাতে যে তুমি বরিশালে আইলা, এই সময় চোরে যে তোমার ব্যাগটা যে চুরি হয়ে নিয়ে গেছে, ওর মধ্যে যদি তুমি হাত পাও খুলে যদি এর মধ্যে রাখতা তাহলে তোমার এখন কি অবস্থা হইতো? চোরে তো তোমার হাত পাও নিয়ে যাইতো, তাহলে তুমি বাড়ি আইতা কিভাবে?
আরে ভাগি না, এই কথা তো আগে ভাববে দেখি নাই। আল্লাহ রে আল্লাহ, এই কথা তো আমার আগে বাবাই উচিত ছিল।
মামু, এখন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তওবা করো।
হয় বাকি না, মোর এখন আল্লাহর কাছে ক্ষমা চাওয়াই উচিত। হায় আল্লাহ, হায় আল্লাহ, তুমি আমার ক্ষমা করিয়ে দাও। তোমার সৃষ্টি বড় মহান, তোমার সৃষ্টি বড় মহান, তুমি আমাকে ক্ষমা করে দাও।